স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন বিষয় নিয়ে মালদা জেলা প্রশাসনিক ভবনে বৈঠক করলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। প্রত্যেক ব্লকের স্বাস্থ্য দপ্তরের আধিকারিক ও জেলা আধিকারিক সহ আশা কর্মী প্রধানদের নিয়ে বৈঠক হয়। ব্লকগুলির স্বাস্থ্য দপ্তরের কাজকর্ম ঠিকঠাক চলছে কিনা বা কোথায় কোনো খামতি রয়েছে কিনা, পরিষেবা দিয়ে গাফিলতি হচ্ছে কিনা, বিভিন্ন দিক তুলে ধরেন এই বৈঠকের আলোচনার মধ্যেই। Bureau report, Channel twenty four now, সত্য কথা সবার আগে।
স্যার, আজকে কী নিয়ে মিটিং হলো?
আজকে আমাদের District Health and Family Welfare সমিতি তার মিটিং হয়েছে, যেখানে হেলথের যতগুলো সার্ভিসেস প্রোভাইড করা হয়, ইনফ্রাস্ট্রাকচার যেগুলো আছে হেলথের, সবগুলো রিভিউ করা হয়। তার সঙ্গে ম্যাটার্নাল মর্টালিটি যে আছে সেটা রিভিউ করা হচ্ছে, যাতে কী করে কমানো যায়। আরও অ্যাওয়ারনেস আমাদের ডেঙ্গি, ম্যালেরিয়া বা অন্যান্য ভেক্টর বর্ন ডিজিজেস সেগুলো রিভিউ করা হয়েছে। কিছু অ্যাকশনস নেওয়া হয়েছে যাতে আমরা কামিং টু মান্থস যে আছে আমাদের ক্ষেত্রে খুবই ইম্পর্ট্যান্ট আছে ডেঙ্গি এবং ম্যালেরিয়া প্রিভেনশনের জন্য, যা যা স্টেপস নেওয়া দরকার সেটা নিয়ে রিভিউ হয়েছে এবং অ্যাকশন পয়েন্ট তৈরি করা হয়েছে।
স্যার, আজকে কিসের উপরে দেওয়া হলো কিসের? এই।